নমস্কার বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, যেই মুহূর্তে আপনি এই বার্তাটি পাবেন, জেনে রাখবেন কোটি কোটি মানুষের মধ্যে কেবল আপনাকেই বেছে নেওয়া হয়েছে, কারণ আপনি অত্যন্ত শক্তিশালী এবং প্রভাবশালী একজন। আজ Universe আপনার সমস্ত শক্তিকে একত্রিত করেছে। এই বিশেষ বার্তাটি আপনার কাছে পাঠানো হচ্ছে এবং বলতে চাইছে যে বন্ধুরা, আপনাদের আর মাত্র 2 মিনিট সময় আছে, কারণ আজ মহাবিশ্ব আপনার জন্য একটি গোপন বার্তা পাঠিয়েছে, যা জানলে আপনার জীবনের দিশা সম্পূর্ণ পরিবর্তিত হয়ে যাবে। যা আসতে চলেছে তা অত্যন্ত রহস্যময় এবং একে অবহেলা করাটা একেবারেই উচিত হবে না। আর কেবল তারাই আজকের এই বিশেষ সংকেতটি বুঝতে পারবে যারা এই বার্তা গ্রহণের জন্য অন্তর থেকে প্রস্তুত আছে। যদি আপনি এই বার্তাটিকে উপেক্ষা করেন, তবে আপনার হাত থেকে সাফল্যের একটি বড় সুযোগ হারিয়ে যেতে পারে। মনে রাখবেন যে আমাদের সকলের জীবনে কোনো কিছুই অকারণে ঘটে না। প্রতিটি ঘটনার পেছনে এক গভীর রহস্য লুকিয়ে থাকে। বন্ধুরা, আপনি হচ্ছেন ব্রহ্মাণ্ডেরই একটি অংশ। আপনি যখন এই বার্তাটি পাবেন আর এই রহস্যের শেষ পর্যন্ত পৌঁছাতে প্রস্তুত থাকবেন, তখন অবশ্যই আপনার জীবনে একটা পরিবর্তন আসতে শুরু করবে। এই যে এই ভিডিওটির আপনি শেষ পর্যন্ত দেখছেন, এর পরেই দেখবেন আপনার সমস্ত প্রার্থনা ইউনিভার্সের কাছে পৌঁছে যাবে। এই রহস্য উন্মোচন করতে হলে আপনাকে প্রস্তুত থাকতে হবে, কারণ এই সংকেত আপনার জীবনে নতুন দরজা খুলে দেবে। এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি একদমই একটা স্বর্গীয় সংকেত যা আপনার ভাগ্যকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। যখন Universe কোনো বার্তা পাঠায়, তখন তার পেছনে একটি গভীর পরিকল্পনা থাকে, যা কেবল তারাই বুঝতে পারে যারা খোলা মন এবং নির্মল হৃদয় দিয়ে তা গ্রহণ করতে প্রস্তুত। যদি আপনি জীবনে বড় কিছু পেতে চান, তবে এই রহস্যটি জানা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, Universe কখনো অকারণে আমাদের সংকেত দেয় না। তার প্রতিটি সংকেত আপনার জীবনের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত থাকে। এই সংকেত হতে পারে হঠাৎ আসা এক সুযোগ বা সুসংবাদ, এক অপ্রত্যাশিত সাফল্যের সুযোগ, নতুন কোনো চাকরি কিংবা অর্থ সংক্রান্ত বা কোনো ভালো খবর। যদি আপনি এইটা পুরোপুরি বুঝতে পারেন, তাহলে আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হবে। এই সংকেত আপনার জন্য সৌভাগ্যের দ্বার খুলে দেবে, আপনার কঠোর পরিশ্রমের ফল এনে দেবে এই সংকেত এবং আপনার সমস্ত ইচ্ছাগুলিকে পূরণ করবে। এতদিন যা কিছু আপনি বুঝতে পারছিলেন না, এখন তা স্পষ্ট হতে শুরু করবে। আপনার মন বারবার বলছে যে শীঘ্রই কিছু বড় হতে চলেছে, আর এই সংকেত সেটির প্রমাণ। যদি এই বার্তাটি সঠিক সময়ে আপনি বুঝতে পারেন, তাহলে আপনার জীবনে এমন এক পরিবর্তন আসবে যা আপনি কখনো কল্পনাও করেননি। কিছু রহস্য শুধুমাত্র তাদেরই জানানো হয় যারা ধৈর্য এবং নিজেদের ওপরে বিশ্বাস রাখে।
তাই বন্ধুরা, যদি আপনার মন বলে যে এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্য এসেছে, তবে একে উপেক্ষা করবেন না। স্বপ্নে দেখা কোনো সংকেত, রহস্যময় স্বপ্ন বা এক ডিভাইন বার্তা যা আপনাকে সঠিক দিশায় নিয়ে যাবে। এটি আসলে আপনার জীবনে ঘটে চলা এক আশ্চর্য ঘটনার পূর্বাভাস। যদি আপনি স্বপ্নেই সংকেত গ্রহণ করেন এবং স্বীকার করেন, তবে ইউনিভার্স আপনার জন্য নতুন পথ খুলে দেবে। প্রত্যেক মানুষের জীবনে এমন একটি মুহূর্ত আসে যখন তাকে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। সে ধনী হোক বা গরিব, যেই হোক না কেন, এটাই সেই মুহূর্ত যখন আপনাকে আপনার নিজের ভেতর লুকিয়ে থাকা শক্তিকে চিনতে হবে। কারণ এই সংকেত আপনার জন্য এসেছে, আপনার সত্তার সঙ্গে আপনার পরিচয় করানোর জন্য এসেছে। আপনি যতটা ভাবছেন তার চেয়েও অনেক বেশি শক্তিশালী আপনি। আপনার মধ্যে সেই অসীম শক্তি আছে যা অসম্ভবকেও সম্ভব করে তোলে। বন্ধুরা, এটি ব্রহ্মাণ্ডের নিয়ম যে যখনই কোনো ব্যক্তি তার ভাগ্য বদলানোর দ্বারপ্রান্তে পৌঁছায়, তখন সে একটি গোপন বার্তা পায়। যে সংকেত এখন আপনার কাছে এসেছে, এটা আপনাকে একটা বিশেষ কিছু জানাতে এসেছে। এটা সেই সময় যখন আপনাকে আপনার সমস্ত ভয়, সন্দেহ, অনিশ্চয়তাকে ত্যাগ করে সামনে এগিয়ে যেতে হবে। যদি আপনি এইবার তাকে গ্রহণ করেন, তবে আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যা দেখে সকলেই বিস্মিত হয়ে যাবে। এখন সেই সময় এসেছে, নিজের ভেতরের শক্তিকে, নিজের আত্মাকে চেনার চেষ্টা করুন এবং সেই সংকেতগুলিকে বোঝার চেষ্টা করুন যা ইউনিভার্স আপনার কাছে পাঠাচ্ছে। প্রতিটি মহান ব্যক্তির জীবনে একটা সময় আসে যখন সে একটি গোপন বার্তা পায় এবং সেই বার্তা তাকে সাফল্যের পথে পরিচালিত করে। বন্ধুরা, এটা সেই সুযোগ যা আপনাকে দেয়া হচ্ছে, কিন্তু একই চেনার দায়িত্ব আপনারও। নিজের বিশেষ লক্ষ্যগুলিকে স্থির করুন। যে কোনো শব্দ বা চিহ্ন বা কোনো রং কি বারবার আপনার সামনে আসছে? যদি আসে, এর অর্থ হলো আপনি খুব শীঘ্রই সাফল্যের পথে এগিয়ে যাবেন। কখনো হয়তো এমন কিছু আপনি জীবনে পেয়েছেন বা ঘটতে চলেছে, হঠাৎ করেই আপনার চারপাশের পরিস্থিতি বদলাতে শুরু করবে। হ্যাঁ, এই সংকেত সেই পরিবর্তনেরই একটি অংশ। বন্ধুরা, যদি আপনারা এই সংকেতকে উপেক্ষা করেন, তাহলে ভবিষ্যতে হয়তো আফসোস করতে হবে। কিন্তু যদি আপনারা আজকের এই সংকেতটি বুঝতে পারেন, তাহলে আপনাদের জীবন একেবারে নতুনভাবে উজ্জ্বল হয়ে উঠবে। যা কিছু এতদিন ধরে শুধু চিন্তা করছিলেন, তার বাস্তব রূপ এখন আপনার সামনে আসতে চলেছে। এই সংকেত আপনাকে জানাচ্ছে যে আর অপেক্ষা করার সময় নেই। এখন সেই মুহূর্ত এসেছে যখন আপনাকে আপনার স্বপ্নের দিকে এগিয়ে যেতে হবে। যেই সুযোগ আপনার সামনে আসছে তা বারবার আসবে না। তাই এটাকে চিনতে শিখুন এবং মন থেকে গ্রহণ করুন।
এই সংকেতের প্রতি মনোযোগ দিন। হঠাৎ মনে আসা গভীর অনুভূতি এক ডাক, যা আপনাদের বিশেষ কোনো একটা সংকেতের দিকে টেনে নিয়ে যাচ্ছে। যারা এই সংকেতগুলিকে বোঝে তারাই জীবনে এগিয়ে যায় এবং সফলতা লাভ করে। এই সংকেত আপনাদের নতুন এক দিশায় নিয়ে যেতে এসেছে এবং আপনাদের শুধু নিজের ভেতরের কণ্ঠস্বর শুনতে হবে। আপনি যতটা ভাবছেন তার থেকেও অনেক বেশি কিছু বা বড় কিছু ইউনিভার্স আপনার জন্য নির্ধারণ করেছে। বন্ধুরা, আপনাকে শুধু নিজের অন্তরের কণ্ঠস্বরকে শুনতে হবে এবং সেই পথে চলতে হবে যেখানে আপনার ভাগ্য অপেক্ষা করছে। যখনই ইউনিভার্স কোনো সংকেত পাঠায়, সেটি আপনার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। এই সংকেত আপনার জীবনের এক নতুন সূচনা এনে দিতে এসেছে। এটা আপনাদের সেই সব বাধা থেকে মুক্তি দিতে এসেছে যা এতদিন আপনাকে পিছিয়ে রেখেছিল। যদি আপনি একে সঠিকভাবে গ্রহণ করতে পারেন, তাহলে আপনার জীবনে এমন এক পরিবর্তন আসবে যা আপনি হয়তো কল্পনাও করেননি। এটি কোনো সাধারণ সংকেত নয়, বরং এটি এক অলৌকিক সংকেত, অলৌকিক পরিবর্তনের সূচনা। যখন আপনি এই বার্তাটিকে অন্তর থেকে গ্রহণ করবেন, তখন আপনি নিজের জীবনের পরিবর্তন নিজেই অনুভব করতে পারবেন। এটা সেই সময় যখন আপনার সমস্ত ভয় ঝেড়ে ফেলে আত্মবিশ্বাসকে শক্তিশালী করতে হবে এবং সেই পথে চলতে হবে যা মহাবিশ্ব ইতিমধ্যেই আপনার জন্য তৈরি করে রেখেছে। আপনার ভাগ্য বদলাতে চলেছে, শুধু এই সংকেতগুলিকে বোঝা এবং গ্রহণ করার প্রয়োজন। ইউনিভার্স কখনোই কোনো সংকেত অকারণে পাঠায় না, এর পেছনে সব সময় কোনো একটা বিশেষ উদ্দেশ্য থাকে। এখন সময় এসেছে সমস্ত পুরনো ভয় এবং সীমাবদ্ধতাকে ভেঙে নতুন সুযোগগুলোকে গ্রহণ করার। এই সংকেত এসেছে আপনাকে এক নতুন দিশায় নিয়ে যেতে, সংশয় দ্বিধা থেকে মুক্ত করতে, যা এতদিন ধরে আপনাকে আটকে রেখেছিল। তাই বন্ধুরা, আপনারা যদি এই সংকেতের অর্থ বুঝতে পারেন আর নিজেদের জীবনে ইউনিভার্সের এই আশীর্বাদকে গ্রহণ করতে চান, তাহলে অবশ্যই ইউনিভার্সকে একটা ধন্যবাদ জানাবেন। দেখুন, আপনারা নিজেই বিস্মিত হয়ে যাবেন যে এই সংকেত কিভাবে আপনার জীবনটাকে বদলে দিয়েছে, কিভাবে জীবনে নতুন দিশা এনে দিয়েছে। আপনি যতটা ভাবছেন তার থেকে অনেক ভালো কিছু আপনার জন্য আসতে চলেছে। যে সমস্ত বাধা এতদিন আপনার পথে এসেছে সেগুলো এখন শেষ হয়ে যাবে। যারা তোমাকে থামিয়ে রাখতে চেষ্টা করেছিল তারা নিজেরা এখন সরে যাবে এবং এই সংকেতকে আপনি মন থেকে গ্রহণ করুন। বন্ধুরা, যখন মনের মধ্যে হঠাৎ একটা অদ্ভুত শান্তি অনুভূত হয় বা কোনো স্পন্দন, কোনো আভ্যন্তরীণ কম্পন অনুভূত হয়, যখন বিনা কারণে আপনার ভেতরে ভালো লাগা শুরু হয়, তখন বুঝে নেবেন এটাই সেই বিশেষ ইঙ্গিত। যখন আপনি এইবার এটিকে গ্রহণ করবেন, তখন থেকে আপনার জীবনে অলৌকিক পরিবর্তনগুলো ঘটতে শুরু করবেন।
তাহলে আপনারা কি এই অলৌকিক পরিবর্তনের সংকেত পাচ্ছেন বা ইউনিভার্সের পাঠানো এই সংকেতকে নিজের জীবনে গ্রহণ করতে চান? তাহলে অবশ্যই নিজের ভেতরের শক্তিকে চিনে নিন, উপলব্ধি করুন, তাহলেই আপনি সামনে এগিয়ে যেতে পারবেন। ইউনিভার্স আপনার জন্য যে বিশেষ পরিকল্পনা তৈরি করেছে আর এই সংকেতগুলো পাঠাচ্ছে, এগুলো সব পরিকল্পনারই অংশ। এখন সিদ্ধান্ত আপনার হাতে, আপনি কি এই সংকেতকে বুঝে সামনে এগিয়ে যাবেন নাকি এটিকে উপেক্ষা করবেন? মনে রাখবেন, এই সুযোগ কিন্তু বারবার আসবে না। তাই যদি এই বার্তাটিকে নিজের জীবনে কাজে লাগাতে চান তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe, আমি আপনার পাঠানো এই বার্তাটিকে মন থেকে গ্রহণ করলাম।